হাইকোর্টে এবিজি ও কলকাতা বন্দর কর্তৃপক্ষের মামলায় নাটকীয় মোড়। অনুমতি ছাড়াই মামলা প্রত্যাহার করেছেন বন্দরের আইনজীবী। ওই নির্দেশ বদল করা হোক, হাইকোর্টে এই মর্মে চিঠি দিচ্ছে বন্দর কর্তৃপক্ষ। এবিজির বিরুদ্ধে কলকাতা বন্দর কর্তৃপক্ষের করা আবেদনের আর্জি ছিল, হয় অবিলম্বে 2 ও 8 নম্বর বার্থে পণ্য খালাসের কাজ শুরু করুক এবিজি, নয়তো ওই কাজে অন্য সংস্থাকে নিয়োগের অধিকার দেওয়া হোক তাদের। এই মর্মে গত 31 অক্টোবর বিচারপতি সম্বন্ধ চক্রবর্তীর এজলাসে হয় প্রথম শুনানি। এদিন বন্দর কর্তৃপক্ষের আইনজীবী বিশ্বরূপ গুপ্ত হাইকোর্টে জানান, অবিলম্বে এবিজি যাতে বন্দরে কাজ শুরু করতে পারে সেজন্যই এই আবেদন করা হয়েছিল। কিন্তু ইতিমধ্যে এবিজি গোষ্ঠী চিঠি দিয়ে তাদের জানিয়ে দিয়েছেন আইন শৃঙ্খলার কারণেই Haldia ছেড়ে যেতে চায় তারা। তাই বন্দর কর্তৃপক্ষের আবেদনের আর প্রাসঙ্গিকতা রইল না। সেক্ষেত্রে হয় সেই আবেদন খারিজ করুক হাইকোর্ট, নয়তো এই মামলা প্রত্যাহারের আবেদন মঞ্জুর করা হোক। তাদের সেই আবেদন মঞ্জুর করে হাইকোর্ট। কিন্তু তারপরই বন্দর কর্তৃপক্ষের আরেক আইনজীবী অরুণাভ ঘোষ জানান, আইনজীবীদের কাছে মামলা প্রত্যাহারের অনুমতি ছিল না, ভুল বোঝাবুঝির কারণেই মামলা প্রত্যাহারের আবেদন করা হয়। সেজন্যই বন্দর কর্তৃপক্ষের তরফে ফের নির্দেশ বদলের আর্জি জানিয়ে চিঠি দেওয়া হচ্ছে হাইকোর্টে। পরশু এ নিয়ে শুনানির সম্ভাবনা।
সাত সকালে ফের শহরে জোড়া ছিনতাই। Lake Jadavpur central road Dhakuria থেকে ভবানীপুরের এলগিন রোড, শহরে একের পর এক ছিনতাইয়ের অভিযোগ। তালিকায় নতুন সংযোজন রুবি পার্ক ইস্ট ও গড়িয়াহাট। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল ৯টা নাগাদ কসবার রুবি পার্ক ইস্টের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষিকা সোমালী মজুমদার কায়স্থপাড়া বাস স্ট্যান্ডে যাচ্ছিলেন বাস ধরতে। সে সময় পেছন থেকে বাইকে করে আসা দুই দুষ্কৃতী তাঁর হার ছিনতাই করে চম্পট দেয়। মহিলা চিৎকারে আশপাশ থেকে ছুটে আসেন কয়েকজন। এক ব্যক্তি দুষ্কৃতীদের তাড়া করলে দুষ্কৃতীরা তাঁকে আগ্নেয়াস্ত্র দেখায় বলে অভিযোগ। কসবা থানায় এই ব্যাপারে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগকারিনীকে লালবাজারে নিয়ে গিয়ে অভিযুক্তদের স্কেচ আঁকায় পুলিশ। অন্যদিকে এদিন আরও একটি ছিনতাইয়ের ঘটনা ঘটে গড়িয়াহাটের ফার্ন রোডে। সকাল ৯টা ৪৫ নাগাদ ছেলের সঙ্গে গড়িয়াহাটের দিকে যাচ্ছিলেন স্থানীয় বাসিন্দা শাশ্বত দত্ত। অভিযোগ, বাইকে করে আসা দুই দুষ্কৃতী তার সোনার হার ছিনিয়ে নিয়ে বালিগঞ্জ স্টেশনের দিকে চলে যায়। গড়িয়াহাট থানায় এই ব্যাপারে অভিযোগ দায়ের করা হয়।
রান্নার গ্যাসের সিলিন্ডার লিক করে বিপত্তি, বাড়িতে আগুন, আতঙ্ক মল্লিকবাজারে লোহাপট্টির সামনের এলাকায়। শুক্রবার সকাল 11:30 মল্লিকবাজারের এলিয়ট রোডের একটি বাড়ির দোতলায় দেখা যায় আগুনের ফুলকি। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে আসে দমকলের 4টি ইঞ্জিন। দোতলায় আটকে পড়েন এক ব্যক্তি, তাকে উদ্ধার করেন দমকল কর্মীরা। গ্যাস লিক করেই আগুন ছড়ায় বলে অনুমান দমকলের। এলাকাটি ঘিঞ্জি হয়, প্রাথমিকভাবে আগুন নেভাতে সমস্যায় পড়ে দমকল। প্রায় 1 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন।
টানা ২৫টি ম্যাচে অপরাজিত ট্রেভর জেমস মর্গানের দল। তাই প্রতিপক্ষ ডেম্পো হলেও টেনশন নেই ইস্টবেঙ্গলের। তার উপর সবে শুরু হয়েছে I league, সুতরাং বেশি চাপ নিলে চলবে কেন, বলছেন মর্গানই। দুদলের ফারাক খুব কম, তাই শনিবারের ম্যাচে ভুলভ্রান্তি কম করবে যারা, ঘরে পয়েন্ট তোলার সম্ভাবনা তাদেরই বেশি। অনুশীলন শেষে বললেন লাল হলুদের ব্রিটিশ কোচ। চলতি মরশুমে ফেডারেশন কাপে ডেম্পোকে হারিয়েছিল ইস্টবেঙ্গল। সেদিক দিয়ে আই লিগে এবারের লড়াইয়ে জিততে পারলে লিগ টেবিলে শীর্ষে চলে আসার সম্ভাবনা লাল হলুদের।